জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ প্রেমানন্দে হরিধ্বনি হরিবল। জয় বাবা শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী। তোমাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। যারা ঠাকুরের প্রিয় ভক্ত, ঠাকুরের প্রিয় অপ্রিয় কেউ তো নেই, তাই সুধী ভক্তবৃন্দ সকলের শ্রীচরণে আমার প্রণাম নিবেদন করি। যারা অহরহ ঠাকুরের লীলা শুনছেন, ঠাকুরের চ্যানেলটি দেখছেন, তাদেরকে আমার অজস্র প্রণাম। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরের সেই প্রথম দিকের লীলায় আমরা একটু যেতে চাই, যখন pakhanjore naranarayan sevashram এই যে মকর মেলা, এই মেলাটার কলেবর এত বড় ছিল না, তখন খুব বেশি হলে দুই থেকে তিন দিন থাকতো, এখন তো পনেরো দিনও থেকে যায়, আরো বেশি থেকে যায়। কিন্তু তখন দুই থেকে তিন দিনের মধ্যেই শেষ হয়ে যেত। তখন চারিপাশে এত ভক্তবৃন্দের ভিড় যদিও থেকে থাকে, কিন্তু তারা আসতে পারতো না, আসার সাধন তেমন ছিল না। তাই সবাই কেমন যেন ওই ঘরে বসেই ঠাকুরকে ডাকার মতোই ডাকতো। তার মধ্যে থেকে কিছু লোক এসে মেলাটা মোটামুটি জমজমাট হতো। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর এই যে মিলন মেলা মিলেছিলেন, এই মিলন মেলার কতগুলো উদ্দেশ্য ছিল, থাকতো। মিলন মেলায় তিনি ভেবেছিলেন ভক্ত ভগবানের চিরদিনের যে সম্পর্ক, সেই সম্পর্ক যেন আবার পুনর্জাগরণ হয়, তাদের মনে সেই ঈশ্বর চিন্তা যেন প্রবাহিত হয়, তারা যেন ঈশ্বরের কথাটা মনে রাখে, যেন মনে রাখে তোমায় আমার হয়নি পাওয়া, যেন এইটুকু রয় মনে। তোমাকে যে আমি পাইনি, তুমি যে আমার প্রাণের প্রভু, তোমাকে যে আমার পাওয়া হলো না, জীবন তো চলে গেল প্রায়। এই যে অদর্শনের বিয়োগ বেদনা মানুষের মনে জাগলো না, এই জাগানোর উদ্দেশ্যটাই ছিল ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরের। আর ছিল মানুষকে শরণাগতি শিখানো, যে হে ঠাকুর, তুমি অনাথ শরণ পতিত পাবন, তুমি জীব উদ্ধারণ, তুমি আমাকে উদ্ধার করো। এই বলে যে মানুষ ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে, শ্রীগুরুর কাছে গিয়ে এই কথাগুলো নিবেদন করবে, মনের আকুতি জানিয়ে তার চরণতলে ঢলে পড়বে এবং মনকে যেন সেই ঈশ্বরের চরণে লীন করে দেয়া যায়। এই যে শরণাগতি, সমগ্র গীতা পাঠ করে, সমগ্র গীতা ব্যক্ত করে ভগবান শ্রীকৃষ্ণ পরে অর্জুনকে কি বললেন? আঠারো নম্বরের ছেষট্টি শ্লোকে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটাই কথা বলেছিলেন, সকল ধর্ম পরিত্যাগ করে এই জগতের জাগতিক যত কর্মকাণ্ড রয়েছে সবকিছু পরিত্যাগ করে, সবকিছু ত্যাগ করে দিয়ে তুমি একমাত্র আমারই শরণ নাও, আমার কাছেই ছুটে এসো, তুমি আমার। ভগবান অর্জুনকে বলেছিলেন তুমি আমার। গুরু দেবগণ যারা সদ্গুরুগণ, তারাও কোনো কোনো ভক্তকে বলেন তুই তো আমার। সব ভক্তকে এই কথাটা বলেন না, যদি বা সব ভক্ত তার, কিন্তু তিনি সেই কথাটা বলেন না। যেমন ঠাকুর শ্রীমৎ Nilkanta গোস্বামীকে বলতে শুনতাম, আমার নিতাই, আমার প্রশান্ত। এই যে আমার হওয়া, গুরুদেবের আমার হওয়া যে কত বিশাল ব্যাপার, তার মনের মানুষ হয়ে গড়ে ওঠা এ অনেক সাধনার প্রয়োজন। তাই কত সুকর্মের ফলে তারা এই স্থান অধিকার করেছিলেন, তাদেরকেও আমার ধন্যবাদ, তাদেরকেও আমার দণ্ডবত প্রণাম। আজকে আমরা ঠাকুরের ক্ষুদ্র একটা লীলার কথা বলবো। যাই হোক, ঠাকুর সত্যানন্দ বসে আছেন, সঙ্গে তারই প্রিয় ভক্ত হ্লাদিনীর মূর্তিখানা শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর বসে আছেন, আর বসে আছেন শ্রীমা মাধুর্যময়ী দেবী।
এ যুগের নিদর্শন, বিবাহিত ব্রহ্মচর্যের নিদর্শন স্বরূপ যাকে আমরা ভাবি। যেমন আমরা দেখেছি ঠাকুর রামকৃষ্ণ দেবকে বিবাহিত জীবনেও পূর্ণ ব্রহ্মচর্য পালন করে দিয়ে তিনি সম্পূর্ণ একটা নিদর্শন। তেমনি আজ জগতের বুকে আর একটা নিদর্শন আমাদের চোখের সামনে দেখতে পেলাম, শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর আর শ্রী শ্রীমা মাধুর্যময়ী দেবী। তাই এই সকল মহামানব এসে আমাদের মধ্যে কি দান করে গেলেন, কি বস্তু পেয়ে আমরা তাদের শরণাগত হব, কেন তাদের কাছে বিকিয়ে গেলাম, মানুষ বিকিয়ে যায়, এইগুলো সম্বন্ধে কিছু কথা বলছি। অন্তর্যামী ঠাকুর তো, তিনি অন্তরের কথা বুঝতেন। সাধারণত দেখা যায় কি মেলাতে দুই ধরনের লোক যাওয়া আসা করে। এক ধরনের লোক যায় মেলা দেখতে, ওহ কত লোক এসেছে, কত জিনিসপত্র এসেছে, কত দোকান এসেছে, এইগুলো দেখতে যায় এক ধরনের লোক। আর এক ধরনের লোক আছে, তারা মেলাতে যেয়ে মিলতে যায়, ঠাকুরের সঙ্গে মিলতে যায়, প্রাণের প্রভুর সঙ্গে মিলতে যায়। কোথায় ঠাকুর রয়েছেন সেইখানে ঘুরে বেড়ায়, ঘুরঘুর করতে থাকে। যাই হোক, এইভাবে থাকে। যারা যারা যা দেখতে যায় তারা তাই দেখেই চলে যায়। ঠাকুর শ্রী Nilkanta প্রভু সুন্দর শ্রীমা বসে আছেন, সামনে এসে একজন মা ঠাকুরের কাছে খুব কাঁদছেন, কিছু মুখে কথা নেই, খালি কান্না করছে। ঠাকুর বলছেন, অমা কান্দস কেন? মেয়ে ছেলেটা আরো ঠাকুরের এই যে একটুখানি পরশ পাওয়া, অর্থাৎ বাক্যের পরশ পেল, সেই পরশে তার মনে তার বেদনা যেন দ্বিগুণ হয়ে জ্বলে উঠেছে। কয়, ও মা কান্দস কেন মা, কি হয়েছে মা? সে আর কিছুই বলছে না। যা হোক, কিছুক্ষণ পরে একটু প্রশমিত হলো। তখন বলল, বাবা আমি লোক সমাজে মুখ দেখাতে পারি না, আমি নাকি বাজা, মানুষে আমাকে বলে, অর্থাৎ অপুত্রক, নিঃসন্তান।
তা আমি আর এ জীবন রাখতে চাই না বাবা, ভাবছি যে জীবনকে শেষ করে দিই। যে জীবনে কোনো ফল ধরে না, যে গাছে কোনো ফল নেই, সে গাছের কোনো দাম নেই। তা ভাবছি শেষ করে দিই। না মা, ওরকম কাজ করিস না। ঠাকুর সুখের কৃপায়, সুখ ঠাকুরের কৃপায় সামনের বছর সন্তান নিয়ে আসতে পারবি মা, এই মেলাতেই আবার সন্তান নিয়ে আসতে পারবি। এটা আমার বাবা সুখ সব জানে তোর ঘটনা। তো কত বড় সমর্পিত ভক্ত, তার গুরুর দোহাই দিয়ে তিনি চলছেন। আমরা আমাদের গুরুর দোহাই দিয়ে চলতে পারি না, মনে সেই বিশ্বাস নেই। আমরা আপদে বিপদে যখনই পড়ি না কেন, যদি শ্রীগুরুর শরণ নিতে পারি নেওয়ার মতো, তাহলে আমাদের বিপদ কেটে যায়। আমাদের বিপদ তো আমরাই জড়িয়ে রাখি না, জড়িয়ে নিই। যখনই ও পদ ভুলে যাই, ঠাকুরের ওই শ্রীপদ ভুলে যাই, তখনই আমাদের বিপদ এসে দুয়ারে দাঁড়ায়। তাই আমরা সকলেই যেন গুরুবাক্য পালন করি, গুরুর কথা ধরি। ঠাকুর শ্রীনীলকান্ত বলতেন, যখনই বিপদে পড়বে, যখনই কোথাও অসুবিধায় পড়বে, গুরুকর ধরে গুরুদেবের নাম উচ্চারণ করো, তাতেই হবে। গুরু মন্ত্র যদি মনে না থাকে, তুমি খালি গুরুদেবের নামটা, তার মূর্তিটা কল্পনা করো, তার নামটা স্মরণ রেখো, তোমার সব বিপদ মুক্ত হয়ে যাবে। এই যে ছোট্ট কথাটুক যদি আমরা মনের মধ্যে গেঁথে রাখতে পারি, তাহলে বোধহয় জীবনে অনেক মঙ্গল নেমে আসবে। মানুষের আসে, এসেছে, প্রমাণ রয়েছে। যাই হোক, ঠাকুরের শ্রীচরণে পড়ে ভদ্র মহিলা আশীর্বাদ নিয়ে চলে গেল। শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর শ্রী মাকে প্রণাম করে তারপরে তিনি বিদায় নিলেন। এই হলো প্রেমিক পুরুষের কাছ থেকে প্রেম পাওয়া, প্রেম চাওয়া, প্রেম অর্জন করে চলে যাওয়া। তাই এই প্রেমিক পুরুষ প্রেম বাজার মিলেছিল, তাই না? ঠাকুর শ্রীমৎ Nilkanta গোস্বামী কি বলেছিলেন? সুখ সুত সত্যানন্দ রে মিলাইয়াছে প্রেম বাজার, কত দুঃখী তাপি মহাপাপী জুড়ালো তাপিত অন্তর।
তাদের পোড়া অন্তরটা জুড়াতে পারল। সুখসুত সত্যানন্দ রে মিলাইয়াছে প্রেম বাজার। তারা চাঁদ কয় বীরানন্দ ramananda প্রেমানন্দ রে সবে কান্দে অনিবার। পাগল Nilkanta কহে এ জীবনে আমার হলো না প্রেম সঞ্চার। তাই এই প্রেম বাজারে প্রেম বাজারে পৌঁছে গিয়েও প্রেম সঞ্চয় হলো না। এই দুঃখ যেন মনে থাকে যে আমার প্রেম অর্জন হলো না। হে ঠাকুর, তোমার শ্রীচরণে যেন প্রেম ভিক্ষা করি, তোমার কথা যেন পালন করতে পারি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় বাবা। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ঠাকুরের লীলাগুলো আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি, একটুখানি কৃপা করবেন। আর এই যে চ্যানেলটা চলছে, চ্যানেলটাকে একটু বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন, যেন প্রত্যেক মানুষের দরজায় এই কথাগুলো পৌঁছায়। ঠাকুরের কথা পৌঁছালেই জীবন সার্থক হবে, এই আশা রেখেই এখানে রাখছি। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী, জয়।